Teachers recruitment board Tripura বা টিআরবিটির বিরুদ্ধে ফের প্রতিবাদে সরব হলেন টেট পরীক্ষার্থীরা। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে তারা প্রশ্নের নিরিখে সঠিক উত্তরের জন্য প্রাপ্য নম্বর দাবি করেন। প্রশ্নগুলো পুনরায় বিবেচনা করে এই নম্বর প্রদানের দাবি জানান তারা। এদিন সাংবাদিক সম্মেলনে ট্যাট টু এর আর্টসের এক পরীক্ষার্থী জানান, অ্যান্সার কিতে প্রদত্ত উত্তরের সাথে পুস্তকের উত্তরে যথেষ্ট অমিল রয়েছে। বিষয়গুলো তারা কর্তৃপক্ষের অভিমত অনুসারে পুনরায় চিঠি সহ কর্তৃপক্ষের কাছে উত্থাপন করেছেন। তাদের দাবি, সংশ্লিষ্ট বিষয়টি বিবেচনা করে তাদের ন্যায্য নাম্বার কর্তৃপক্ষ দিয়ে দিক। সাংবাদিক সম্মেলনে এই পরীক্ষার্থী জানান, সম্প্রতি চেয়ারম্যানের সাংবাদিক সম্মেলন নিয়ে তাদের কোনো বক্তব্য নেই।
প্রত্যেকটা স্ট্রিম থেকে TET two science arts TET one থেকে যে কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো আমাদের ন্যায্য প্রাপ্য নাম্বার, এই কোশ্চেনগুলো আবার একটু বিচার বিশ্লেষণ করুক, আবার একটু তারা একটু হাতে সময় নিয়ে এই প্রশ্নগুলো আবার দেখুক। দেখে আমি বলছি না যে ফাইনাল আনসার কি পরে আবার দেওয়া হয় দেওয়া হয় যে ফাইনাল আনসার, উনি স্যার বলেছেন ফাইনাল আনসার কি পরে আবার কোনো আনসার কি দেওয়া যায় না। কিন্তু স্যার আমি একটা ব্যক্তিগতভাবে বলবো স্যার, এগুলো তো আমাদের প্রাপ্য নাম্বার। এগুলো যে আপনারা মানে যাই ভুল ত্রুটি হয়েছে, এগুলো যদি আজকে আমরা পেয়ে যেতাম আমাদের মুখে একটা হাসি থাকতো। আমরা যে দীর্ঘদিন যাবত যে পরিশ্রমগুলো করেছি এগুলো তো স্যার আমাদের ন্যায্য। যদি আমরা ফেল করা ছাত্রী না, যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকতো, আমরা এতগুলো প্রুফ কিভাবে দিচ্ছি? এতগুলো প্রুফ বই সহ, এখানে বই আছে, বইয়ের বইয়ের ফ্রন্ট পেজ আছে, বইয়ের মুদ্রণ পেজ আছে, বইয়ের যে কোন পৃষ্ঠাটা ওটাও মেনশন করে দিয়েছি। এটার মধ্যে আমরা মার্ক করে দিয়েছি যে প্রশ্নটার উত্তরটা এটা। তাহলে যদি টেকনিক্যালি কোনো ভুল হয়ে থাকে, আমি বলছি না টিআরবিটির কোনো দোষ, বলছি না চেয়ারম্যান স্যারেরও কোনো দোষ, উনি অনেকটা ব্যস্ত মানুষ, অনেক কিছু ওনাকে দেখতে হয়। আমি বলছি যে আমাদের যে যে মানে ভুল ত্রুটি যাগুলো হয়েছে, কোশ্চেনগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করুক, অ্যানালাইসিস করে আমাদের যে ন্যায্য প্রাপ্য নাম্বারটুকু আছে সেগুলো আমাদেরকে দিয়ে দিক। আমরা ওনার কথার উপর কোনো পক্ষপাতিত্ব করতে চাই না। উনি কি বলেছেন, কি মানে কি কোন কোন কথাটা কি বলেছেন সেটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। শুধু আমাদের যে প্রাপ্য নাম্বারটাগুলো আছে, নাম্বারগুলো আছে সেগুলো আমাদের দিয়ে দিক। এটাই আমার মূল বক্তব্য, মূল মূল উদ্দেশ্য।
প্রসঙ্গত উল্লেখ্য যে পরীক্ষার পর থেকে প্রশ্নপত্রের ভুল নিয়ে সরব হন পরীক্ষার্থীরা। একাধিকবার তারা বিষয়গুলি কর্তৃপক্ষের দৃষ্টিতে আনেন। এর পরিপ্রেক্ষিতে সম্প্রতি চেয়ারম্যান সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে ট্যাট টু এর সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজের পরীক্ষার্থীদের অভিযোগ যাচাই করে যথাক্রমে পাঁচটি করে স্টার মার্ক দেন। টেট ওয়ানের দুটি প্রশ্নে পরীক্ষার্থীদের স্টার মার্ক দেওয়ার কথাও ঘোষণা করেন তিনি। সাংবাদিকদের টিআরবিটি চেয়ারম্যান জানান, ফাইনাল অ্যান্সার কি নিয়ে পরীক্ষার্থীদের কোনো আপত্তি থাকলে তারা আদালতে যেতে পারেন। এবার পরীক্ষার্থীরা আদালতের শরণাপন্ন হবেন কিনা সেটা এখন দেখার বিষয়। Bureau report, R E news.